নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমাদের তারাপীঠের সেকেন্ড ডে আর লাস্ট ডে। আজকে আমরা বিকালে বাড়ি চলে যাব। এখন আমরা সকালবেলা, এখন এই আটটা পনেরো কুড়ি মতো বাজে, সবাই স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, যাবো এখন পুজো দিতে। বাবারা বেরিয়েই গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো মন্দিরে গিয়ে দেখি যতটা দেখাতে পারি। এখন শুনেছি ভেতরে আর ফোন টোন নিয়ে ঢুকতে দেয় না, মানে মন্দিরের গর্ভগৃহের ভেতরে। দেখছি, চেষ্টা করব যতটা পারি দেখানো।
দুজনে একসাথে বেরিয়েছি,
দুজনে সবাই চলে গেছে, আমরা লেট, ভাইরা এখনো বেরোয়নি।
পুজো দিতে বেরোচ্ছি। প্রচুর ঠান্ডা এখানে।
ঠান্ডা হবে না?
আমরা একটু চায়ের দোকানে ঢুকছি।
হ্যাঁ, একটু চা খেয়ে নি, তারপর যাবো পুজো দিতে। চায়ে কোনো দোষ নেই বলো।
ইয়ারিংটা খুব সুন্দর লাগছে দেখতে তোমার। চায়ের দোকানে জ্যাকেট পরা কুকুর এসছে।
আমার মা কত কুকুর।
ও ও এখানে এসেই ঘ্যাঁস ঘ্যাঁস করে চমকাচ্ছে।
এই যে সবাই চলে এসেছি, খালি ভাইরা আসেনি। ভাইরা এলে একসাথে যাবো। কেন একটু চা খেয়ে নি, খুব ঠান্ডা। যাও, হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার যাও। ও কিছু করবে না, ও কিছু করবে না। এই তোর কি চুলকানি হয়েছে রে, এখানেই চুলকাচ্ছিস, ও ভয় পাচ্ছে। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
ঠাকুরের কাপড়।
কি রে, ঠান্ডা লাগছে? লাগছে না? আজকে রোদ উঠে গেছে সকাল থেকে, কালকে রোদ ওঠেনি সারাদিন, ওরে বাবা কি ঠান্ডা ছিল। আজকে সকাল থেকে রোদ উঠে গেছে, ভালো হয়েছে। হ্যাঁ, তাও এবারে একটু জল আছে। না, ওখানেও তো চড়া দেখো কি নোংরা, কি নোংরা করেছে নদীটা। এই ধাক্কা দিয়ে যাবে করে। এখন একটু ফাঁকা আছে মনে হচ্ছে সকালবেলা বলে। কি সুন্দর মালাগুলো দেখো। এসে গেছি আমরা মন্দিরের সামনেই।
ওটা প্যাকেটটা খুলে দাও।
এই প্যাকেটটা রেখে দাও, কোথাও নিতে লাগবে।
ওইটা ব্যাগের মধ্যেই রেখে দেন।
হ্যাঁ, ব্যাগটা মানে সোয়েটারটা খুলে যায়, অসুবিধা হচ্ছে।
গাজরটা আবার হাতে আলতা ধরা ধরা আমি কিন্তু তাড়াতাড়ি করো, দিয়ে ভিড় হচ্ছে।
এবার আমরা যাবো মন্দিরে, ওখানে আর ফোন নিয়ে যাওয়া যাবে না। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ করে না, তাই কোনো ভিডিও করতে পারিনি। হয়ে গেছে ফটো তোলা, এবার আমাদের তুলে দে। পুজো দেওয়া হয়ে গেছে ভালো করেই।
চলো দুজনে তুলে নি।
আমরা যাবো এখন হোটেলে, তারপর একটু ব্রেকফাস্ট করে তারপরে আবার বেরোবো। মা আছে পিছনে, বাবা ভাই ওরা সামনে সব এগিয়ে গেছে। আবার
ওরা ঠাকুর নিয়ে
গণেশ ঠাকুর,
বাবুর মতো, বাবুর কিনেছে ঘরে এক গাদা বাবু ঠাকুর পড়াচ্ছে।
দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, যাক যা কিনে কিনে এটা বজরংবলী কত।
গণেশ ঠাকুর। আবার একটু চা খাবো। না সব দাঁড়িয়েই আছে চায়ের দোকানে, আমরা এসেছি। এই তোদের চা হয়ে গেছে, আমরাও খাবো চা। আমাদের চা দিতে বলো। আমরা এখন এসেছি প্যাঁড়া নিতে, দেওঘরের প্যাঁড়া। এই প্যাঁড়াটা কিন্তু খুব ভালো খেতে, আমি খেয়েছি কালকে।
আমি জিজ্ঞেস করছি কোনটা নিলি ওটাই।
এটা এটা মালাই, এটা কেশর, ওটা চারশো আশি টাকা। এটা কত বললে কাকা?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, পুজো টুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করা হয়ে গেল।
চারশো পঞ্চাশ টাকা।
আজকে ব্রেকফাস্টে খেলাম হচ্ছে আলুর পরোটা। অনেক দিন পর আলুর পরোটা খেলাম। এই বেড়াতে এসে একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে আমার, যদিও সেটা আমার খাওয়া উচিত নয়। বেড়াতে আসার আগে টেস্ট করে এসেছিলাম, এখনও জন্ডিসটা পুরোপুরি কমেনি, এখনও আছে। তো ঘরে গিয়ে আবার একদম ঝোল ভাতে শিফট করতে হবে, কোনো রকম রিচ খাওয়া যাবে না বেড়াতে এসে, তো আর সবসময় মানা যায় না। আজ একটু খেয়ে নিই ব্যাস, আজকের দিনটা আজকেই তো বাড়ি চলে যাবো। আবার বেরিয়েছে একটু, যাচ্ছি ল্যাংচা কিনতে। আজকে ভালো রোদ উঠেছে, এত রোদ উঠেছে আমি তাকাতেই পারছি না। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। দেখো আবার বাঘও বসে আছে শ্মশানের সিঁড়িতে। ভেতরটা আরো অনেক বড় আছে, ভেতরে আর আমরা যাবো না, সামনেটাই একটু ঢুকলাম। আমরা ল্যাংচা নিয়েছি, ল্যাংচা এখনো মায়ের নেওয়া বাকি আছে। নাও নিয়ে নাও, কটা নেবে? আর কত জায়গায় নেবে দাঁড়াও,
তিরিশটা করে দাও।
দু জায়গাতে।
আর এক জায়গায় রসগোল্লা দেবো। হ্যাঁ, প্যাকেটে দাও। হ্যাঁ হ্যাঁ পাউচ। হ্যাঁ হ্যাঁ পাউচ, আমি পাউচেই নিয়ে যাই।
পাউচেই দাও, পাউচে দাও।
দু জায়গায়।
দু জায়গায়।
হ্যাঁ, একটা রসগোল্লা দেবে, তার তিরিশটা দেওয়ার পর একটা রসগোল্লা দেবে।
হয়ে গেছে আমাদের ল্যাংচা কেনা, এক ব্যাগ ল্যাংচা কেনা হয়েছে। এত যে কি করে বয়ে নিয়ে যাবো ভগবানই জানে। এই ব্যাগটায় পুরো ভর্তি ল্যাংচা আছে, যা ওয়েট হয়েছে না বলো, কেমন ওয়েট এটার?
প্রচুর ভারী, প্রচুর,
প্রচুর ভারী। হ্যাঁ সে সে আমি বুঝতেই পারছি, আমি নিজে চাগিয়েছিলাম, ওটা যা ভারী হয়েছে।
প্রায় দশ কিলো মতন হবে।
ও আমাকে এখন নিয়ে যাচ্ছে কুকুরের বাচ্চা দেখাতে, বাচ্চা বাচ্চা কুকুর হয়েছে সেগুলো দেখাতে নিয়ে যাচ্ছে। হুম, ও আমাকে নিয়ে যাচ্ছে, বলছে চলো তোমাকে আমি কুকুর বাচ্চা দেখাতে নিয়ে যাবো। এই পিছন দিকটা হয়েছে হোটেলের, ভেতরটা ঠান্ডা হবে না? না, ওখানে কুকুরের বাচ্চা আমাকে দেখাতে নিয়ে যাচ্ছে। আছে না? হ্যাঁ, ওখানে খবরে শুনছিলাম কিছু একটা। ও মা, তাই তো কতগুলো আছে। উড়ি বাবারি, উড়ি বাবালি, উলি বাবালি গো, উলি ছনটা ছনটা, তোমরা কতগুলো গো। আচ্ছা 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 আচ্ছা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। দাঁড়া না, তুই মাথাটা হাত দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওলে বাবা, ওলে বাবা,
গুলু গুলু বুলু বুলু বাচ্চা,
শোনো শোনো, ওইখানে। ও মা, ও কি হয়েছে? ওর কি শরীর খারাপ?
না, ও ক্লান্ত হয়ে পড়েছে।
তোমার সব কুচু কুচু। ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ। ওলে বাবা, কি হয়েছে? ওর কি শরীরটা খারাপ?
কারো শরীর খারাপ নেই, ও পড়ে গেছে।
ও ভালো, ও পড়ে গেছে কোত্থেকে?
আমার সঙ্গে ওই সুইমিং পুলের কাছটা আমার সঙ্গে ছুটছিল, আমার আমার পা লেগে ও ও আমার পা আমার পাটা ছুটতে আসছিল, আমি ছুটছিলাম, ও আমার পায়ে ঠেকে বসে পড়েছে।
ওমা, ওলে, হুম হুম, ও এখন ঘুমোচ্ছে বলো, এখন ঘুমোচ্ছে।
আমার
পাঁচটা বাচ্চা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওকে কি এত আলতা মাখিয়েছে? বাবা, রুটিগুলো আনবো, ওদের খাইয়ে দেবো।
ওই ছুঁচা, এই কোলে তুলতে ইচ্ছে করছে আমার।
কোলে তুলে কি করবে?
আদর করবো লালির মতো।
তুলে নাও।
আগে যখন লালি এরকম ছোট ছিল, লালিকে কোলে তুলে আদর করতাম কত। ওই যে বাবা রে, ওই বাবা রে, এই সোনাটার কি হয়েছে? এই সোনাটা
ও
ওদেরকে সব রুটি দিয়েছি, এখন সবাই মিলে রুটি খাচ্ছে বাচ্চাগুলো, বাচ্চাটার মাটা। দুপুরে ভাতও দিয়েছিলাম,
ভাতটা
এখন বিকাল হয়ে গেছে। রুটি ছিল আমাদের, ওদেরকে দিয়েছি। এই ওর কানের ওপরে একটা রুটি লেগে আছে,
সরিয়ে দেবে। শুকবি? শুকবি? দেখো
ওকে এখন শুকছে না বলে ওর মন খারাপ হয়েছে।
শুকছে না কেন?
শুকছে না, তুই যখন প্রথমে এলি, ওরা যখন শুকতে গেছিল তুই ছুটে ছুটে পালালি ভয়েতে, ওই জন্য ওরাও আর আসছে না এখন।
শুকছে না। আবার প্রথম থেকে আসবো।
আচ্ছা, আমার প্রথম থেকে আসবি? আমাদের হোটেলের ব্যাক সাইডের পার্কিংটাতেই কুকুরগুলো, বাচ্চা কুকুরগুলো আছে, সেখানে দুপুরবেলাতে দেখলে এসেছিলাম। এখন এই বেরিয়ে যাবো আমরা, রেডি হয়ে গেছি। তার আগে আমাদের একটু রুটি ছিল কাল রাত্রিরে, সেগুলো দিয়ে গেলাম। ওরা খাইছে, খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে রুটিগুলো। মাও ছিল, মাটাও খেয়েছে। একটু পরেই আমরা বেরোবো।
বাবা আমি এই প্রথম এলাম, আমাকে এবার শুকতো
বলছে বাবা আমি এই প্রথম এলাম, আমাকে আবার শুনতো। চলো, আমাদের দুদিনের ছোট্ট ট্রিপ বেশ ভালোই কাটলো। এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। ট্রেন আছে আমাদের বন্দে ভারত, মোটামুটি ওই সাতটা কুড়ি নাগাদ।
বল ওই যে আর উইন্ডো সিট শান্তিনিকেতনের মতো।
উইন্ডো সিট, হ্যাঁ শান্তিনিকেতনের মতো উইন্ডো সিট। এসে গেছে আমাদের ট্রেন, ট্রেন ছেড়ে দিয়েছে। চললাম এবার আমরা বাড়ির পথে। আমাদের দুজনের ট্রিপ এখানেই ওভার। কেমন হলো ঘোরা?
ভালো হয়েছে, খুব আনন্দ করেছি।
হুম, তিনজনে সবসময় ছিলে আনন্দ তো হবেই, তাই না?
সেটা
হ্যাঁ চলো, টাটা।
টাটা।
আরামদায়ক।